হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলো? গুড মর্নিং সবাইকে। দেখো আমি কি করছি, এগুলো কি বলো তো, এগুলো কি শাক? এগুলো কি বলতো, গ্রীষ্মকালে খেলে না খুবই ভালো, মানে গ্রীষ্মকালে পেট ঠান্ডা থাকে, তো এটা খুব সুন্দর লাগে খেতে। তো তোমরা কে কে জানো এইটা বলো, কমেন্টে অবশ্যই জানাবে এটা কি শাক। তো এটা আজকে আমি রান্না করব। তো আমার এই যে মতি আছে না, আমার খরগোশ, তো ও এটা খুব পছন্দ করে। তো দেখো গাইস, এই যে এটার পুরো অর্ধেক করে দিয়েছে খেয়ে খেয়ে আমার। তো আবার যে লুকিয়ে গেছে ওখানে মিষ্টি খরগোশটি দাঁড়াও আসছে। হুম, আ আর মতি আ যা। হুম, হ্যাঁ হ্যাঁ হুম। তো এই যে এটা হলো আমাদের গবলু মতি খরগোশ। তোমরা খরগোশ কে কে পছন্দ করো বলো, কার কার খুব ভালো লাগে? তো আমাদের তো খুব ভালো লাগে আমাদের প্রিয় খরগোশ। তোমরা কে কে খরগোশকে খুব ভালোবাসো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর আমার খরগোশটি কি বলো না, এ সব খায়, সব কিছু খায়। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ, এটা কি শাক তোমাকে বললাম, যেটা কমেন্টে বলো। তো এটা খেতে খুব পছন্দ করে। নে তুই নাম, খেয়ে তো পুরো অর্ধেক করে দিয়েছিস। নে হুম। তো হ্যালো বন্ধুরা, দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এর স্পিডটা দেখো, আর এর কাছ থেকে শেখা উচিত যে কোনো জিনিস নষ্ট করতে নেই। তোমরাই দেখো নিজের চোখে, কোনো খান বাদ দেবে না, পুরো খেয়ে নেবে। আর যা দেবে কি সুন্দরভাবে খায়, সত্যি খুব ভালো, আমরা খুব ভালোবাসি একে। তার জন্য তো নাম রেখেছি মতি, হীরা মতি, পেয়ারা সা মতি। আর ছোট বাচ্চার মতো, আর মানে কি বলবো তো, সব সময় সঙ্গে সঙ্গে থাকে, আর কথা বোঝে, কথা শোনে। আর এই যে কালারটা দেখতে পাচ্ছ না, এর লালচে লালচে হয়ে গেছে। এ কি কি বলবো বলো তো, মাঝের মধ্যে এটা পুরো ধুলোতে গড়াগড়ি দেয়, মানে ভেতরে গিয়ে মানে মাটি খুঁড়ে দেয়, তার জন্য যে কালারটা লাল হয়ে গেছে, নাহলে পুরো ফুটফুটে সাদা ছিল। শুধু কথাই বলতে পারে না, নাহলে সব কাজ করে, সব বোঝে। কি সুন্দর খাচ্ছে, মাই কিউটি মতি।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
মতি হ্যালো করে দে।
হ্যালো হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, সবাই যাবে, হ্যালো করো, হ্যালো
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, হাই। আমাকে কে কে ভালোবাসো সবাই একটু লাইক করে দিও।
হ্যালো হ্যালো হ্যালো। আমাদের মতি আমি খাওয়া দেখি।